ডাল সড়ক। বাচ্চা কাচ্চা নাই আপনার? সব কটাই মেয়ে? দুইটা মেয়ে, বেটা নাই, সেটা দেখারও কেউ নাই এখন। হ্যাঁ,
দেখুন, একজন মানুষের ভিতরে কতখানি কষ্ট থাকলে এবং কতটুকু অসহায় হলে এভাবে কান্না করতে পারে। আল্লাহপাক পৃথিবীর সকল ছেলে মেয়েকে হেদায়েত দান করুক।
আসেন দেখে আসেন, বসেন এখানে। আপনার যে মেয়ে বিয়ে দিচ্ছেন এরা আপনাকে দেখে না?